আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেরকম দেখতে চাই না, তাকে আমরা সম্মানের সাথে বিদায় জানাতে চাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকেও তো সে দায়িত্বটা গ্রহণ করতে হবে। আপনার সরকারের থেকে, আপনার সরকারের পৃষ্ঠপোষকতায় যদি কিংস পার্টি গঠিত হয়, তখন আপনার ভাবমূর্তি কোথায় যায় বিবেচনা করে দেখবেন। সম্মানের সাথে আপনাকে বিদায় দিতে চাই। ওই ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো আমরা আপনাকে দেখতে চাই না। তারা যেমন পালিয়ে গেছে হাসিনার মতোই, ফখরুদ্দিন মঈনুদ্দিন কি বাংলাদেশে আছে? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেরকম দেখতে চাই না, তাকে আমরা সম্মানের সাথে বিদায় জানাতে চাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকেও তো সে দায়িত্বটা গ্রহণ করতে হবে, আপনাকেও তো সেটা মেনটেন করতে হবে। আপনার সরকারের থেকে, আপনার সরকারের পৃষ্ঠপোষকতায় যদি কিংস পার্টি গঠিত হয়, তখন আপনার ভাবমূর্তি কোথায় যায় বিবেচনা করে দেখবেন। তাই বলছি, কোনো তাল বাহানা নয়, কারোর ষড়যন্ত্রে নয়, সংস্কারের ধোঁয়া তুলে নির্বাচনের ভোটকে যত সম্ভব পিছিয়ে দেওয়ার, নির্বাচন না করবার পায়তারা হচ্ছে। আর ক্ষমতায় থেকে নতুন কিংস পার্টি গঠন করবার পায়তারা হচ্ছে। আবার ওই বিশেষ বিশেষ দল যারা নির্বাচনে ভরাডুবির ভয়ে এখন নির্বাচন নয় সংস্কার চাচ্ছে, অর্থাৎ নির্বাচনকে প্রলম্বিত করবার, বিলম্বিত করবার এবং জনগণের ভোটের অধিকার হরণ করবার ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তখনও পাশাপাশি সংগ্রামের ইতিহাস যে বিএনপি আবারও গর্জে উঠেছে, বিএনপির নেতাকর্মীরা আবারও মাঠে নেমেছে। চুয়াত্তরটি জেলায়, পঁচাত্তরটি জেলায় আমরা সমাবেশ করছি। এক এক জেলার সমাবেশে লক্ষ লক্ষ মানুষ তারা আসছে। ভোট চাই, কোনো ষড়যন্ত্র মানি না। দীর্ঘ সংগ্রাম করেছি জনগণের ভোটের অধিকার আদায়ের জন্যে। জনগণ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্যে। যারা ভোট পেছানোর কথা বলেন, যারা বলেন এই মুহূর্তে ভোট হলে নিরপেক্ষ হবে না, তারা বোকার স্বর্গে বাস করছেন। ভোটে আসুন, জনগণ ভোট দিলে ক্ষমতায় যাবেন, ভোট না দিলে বিরোধী দলে বসবেন। তার চেয়েও কম ভোট পেলে আপনারা আপনাদের অবস্থানে থাকবেন। জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন না।
এই বাংলাদেশে জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলে কেউ রক্ষা পায় নাই। আর একটা কথা বলতে চাই, ওই সমন্বয়কের নামে নিজেরা আইন হাতে তুলে নেবেন না, নিজেদেরকে সরকার মনে করবেন না, নিজেদেরকে ক্ষমতাসীন মনে করবেন না। এদেশের ক্ষমতার উৎস জনগণ, আপনারা নন। ওই কুয়েতে দেখলাম আপনারা ওই কুয়েট কর্তৃপক্ষের জন্য অপেক্ষা না করে, ওই কুয়েটের উপাচার্য প্রধান উপদেষ্টার জন্য অপেক্ষা না করে নিজেরাই মারামারিতে লিপ্ত হয়ে গেছেন। নিজেদেরকে বাংলাদেশের একটা কিছু মনে করছেন, বোকার স্বর্গে বাস করছেন ছেলেরা।